এই জয় মোদির বিরুদ্ধে জনাদেশের জয়, মমতা ব্যানার্জির জয়, অভিষেক ব্যানার্জির জয়। মাকে ডেডিকেট করছি এই জয়, দেশ বেশ দেশবাসীর জয়, এই ভোট বিজেপিকে বিতাড়নের জয়। আজ একাশি দিনের একটি লড়াই শেষ হলো। যাদবপুরের মানুষের জয়, মানুষের আশীর্বাদ নিয়ে মানুষের জন্য কাজ করব। ভাঙড়ে একাশি হাজার মার্জিন। দু হাজার একুশ সালে পিছিয়েছিলাম, বিজেপির এক্সিট পোল দিয়ে ভয় দেখাতে চেয়েছিল, এমনই বললেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থী সায়নী ঘোষ। যাদবপুর থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা।
একদমই অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম পরবর্তীকালে।
আমি যাচ্ছি না, এখানে
আসছে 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 আসছে। আরে মোবাইল সামনে, মোবাইল সামনে, এই সময় সময় কিছু এই মোবাইল সামনে, মোবাইল সামনে,
আরে মোবাইলটা সরা না, এই
মোবাইল সামনে, আরে মোবাইল সরা সামনে থেকে। এ মোবাইল, এ মোবাইল, মোবাইল সামনে থেকে সরাও। আরে মোবাইল সামনে থেকে।
আরে মোবাইলটা সামনে থেকে পেছো। ও দাদা মোবাইল পেছো।
আজকে জেতার পর কি বলবেন?
সামনে মধ্যখানে এসো, সামনে এসো।
থেকে এগিয়ে সায়নী ঘোষ, পেছানোর কোনো গল্পই নেই।
মোবাইলগুলো সরাও সামনে।
মা বাংলার মানুষের জয়, তৃণমূল কংগ্রেসের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, আপামর বঙ্গবাসীর জয়। বাংলার মানুষ আজকে এটা প্রমাণিত করেছে যে এই নির্বাচন সত্যি বিজেপিকে আনার নির্বাচন ছিল না, বিজেপিকে বিতাড়িত করার নির্বাচন ছিল। বাংলার মানুষ আজকে বুঝিয়ে দিয়েছে কেন তারা এক। আমি ধন্যবাদ জানাতে চাই যাদবপুরের মানুষকে, পাশে মন্ত্রী রয়েছেন, মাননীয় এমএলএ রয়েছেন, আরো সবাই সঙ্গে ছিলেন। একাশি দিনের একটি লড়াই, যেই লড়াইয়ে যাদবপুর লোকসভা কেন্দ্রের মানুষ হাত করে তাদের ঘরের মেয়েকে আশীর্বাদ করেছে। তাদের আস্থা আমাদের উপর আগামী দিন থাকবে, বিশ্বাস রাখছি। ঘরের মেয়ে হয়ে উঠবো কথা দিলাম।
দু হাজার উনিশের লোকসভার নিরিখে এইবার বিজেপি এবং বাম দুপক্ষেরই কিছু ভোট কমেছে, সেই ভোটটা টোটাল তৃণমূল কংগ্রেসের পক্ষে গেছে, কারণ কি বলে আপনার?
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের সংগঠন, মানুষের আস্থা, উন্নয়নমূলক প্রকল্প এবং বাংলাকে এক রাখা, বাংলাকে মিলিত রাখার এই প্রয়াস, বাংলাকে ভাগাভাগি না হতে দেওয়ার এই প্রয়াস বাংলার মানুষকে এক জায়গায় নিয়ে এসেছে।
ভাঙড় কি রিভাইভ করা গেল, রিকভার করা গেল?
ভাঙড়ে আমরা এখন অব্দি প্রায় একাশি হাজার ভোটে আমরা লিড করেছি।
একাশি হাজার
আপনারা জানেন যে দু হাজার একুশ সালে মাইনাস ছাব্বিশ হাজার মতো ফিগার ছিল। ভাঙড়ের মানুষ দু হাত ভরে আশীর্বাদ করেছেন। ভাঙড়ের মানুষ তথা যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রত্যেকটি অ্যাসেম্বলির আমি নতমস্তক প্রণাম জানাই। সবার পাশে থাকবো, সবার জন্য কাজ করবো।
গোটা বাংলা এবং গোটা দেশে ব্যাকফুটে বিজেপি।
আমি তো বলেছিলাম যে আব কি বার সরকার, এবং বিজেপি ভয় পেয়েছে যে এক্সিট পোলও মানুষের কাছে যেরকম কনভিকশন রেট, ইডি আর সিবিআই নামক এই দুটো কেন্দ্রীয় সংস্থা ছিল, এখন থেকে এক্সিট পোল নিয়েও মানুষ এই কথাই ভাববে। মানুষকে মুগ্ধ করার চেষ্টা, সন্তুষ্ট করার চেষ্টা।
আস্তে আস্তে
আমি মনে করি বাংলার মানুষ তথা গোটা ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদী এবং আমরা সেটা
সবাই বলছে জয়ের পেছনে রাজনীতি আপনার যদি আমার থেকে কম
একটু মাঝখানে আসুন। ভারতদা এদিকে একটু লুক, লুক, ভারতদা এদিকে লুক।
এবং শত কোটি মানুষ যারা মমতা ব্যানার্জিকে দোয়া করে আশীর্বাদ করেছেন,
ধন্যবাদ।
সেগুলোকে নিয়েই আমরা আমরা মানুষের কাছে উন্নয়নের পৌঁছে দিয়েছি, মানুষ আশীর্বাদ।
কিছু আছে।
এই যে প্রচারের ডিজাইন, প্রতিদিন তিন শিফটে উনি প্রচার করেছেন, আমি তার অনেকগুলো প্রচারের সাক্ষী নিজে, আমি দেখেছি দাবদাহ থেকে শুরু করে ঝমঝম করে আপনি ডিজাইন।
দেখুন, এটা তো মানুষ আশীর্বাদ করেছেন। আমার মনে হয় এত বছর ছোট থেকে যখন রাজনীতি করেছি সিপিএম এর রিগিং দেখেছি, এবার তো দেখলাম যে এক্সিট পোলেও রিগিং হয়, সেটা আপনারা করে দেখালেন। আর মিডিয়ার এই যে পাবলিকেশন, যারা সেই সেফোলজিস্ট, যারা এগুলো করেন, আমার মনে হয় একবার বাংলায় আসুন, আমরা অবৈধ লোক, কোনো পয়সা নেব না, তাদের শিখিয়ে দেবো যে বাংলার মানুষ কি চায়, বাংলার মানুষের মনে আস্থায়, ভরসায়, বিশ্বাসে মমতা ব্যানার্জি।
অভিষেক ব্যানার্জি আগামীকাল ইন্ডিয়া জোটের গুরুত্বপূর্ণ বৈঠকে যোগ দিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাংসদ, তিনি আমাদের
আর আমার এদিকে ঢুকে পড়েছে, সমস্যা তো ওইটা, আমায় ঠেলে নিচ্ছে।
আমরা যেটা বলতে চাই, আমরা বাংলার মানুষকে নত মস্তকে প্রণাম করতে চাই। বাংলার প্রতি বঞ্চনা, বাংলার মানুষকে অপমান, বাংলার মানুষের প্রতি অবহেলা, তার জবাব বাংলার মানুষ বঞ্চনা করে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স দিয়ে বাংলার মানুষকে দমিয়ে রাখা যায়, মানুষ সেটা প্রমাণ করে।